আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন চলে আসলাম ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে আইটি ভ্যালি নতুন আরেকটি ভিডিওতে আজকের ভিডিওতে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ এখানে একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে মানে 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ अवेलेबल আছে যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 8500 টাকা থেকে বা তার একটু কম বেশি তো আজকের ভিডিও থেকে আপনারা যে কোনো কেউ যে কোনো বাজেটের ল্যাপটপ পারচেজ করতে পারবেন তার পাশাপাশি কিন্তু আকর্ষণীয় গিফট আইটেমও থাকবে আমরা ফার্স্ট টাইম একটু গিফট আইটেমটা দেখিয়ে দিচ্ছি আমরা গিফট আইটেম কিন্তু আনবক্সিং বা রিভিউ করে দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য এখানে ফোর ইন ওয়ান কম্বো প্যাক পাচ্ছেন যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পার্চেস করবেন ফোর ইন ওয়ান কম্বো প্যাক পাবেন আর যারা পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পার্চেস করবেন টু ইন ওয়ান কম্বো প্যাক পাবেন অথবা পাবেন এখানে ওয়ারলেস মাউস তার সাথে পাবেন মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ তো আমরা এই যে গিফট আইটেম গুলো আছে এগুলো আমরা আপনাদেরকে একদম গিফট আইটেম প্যাকেট খুলে আপনাদেরকে দেখাবো তার আগে আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে স্টার্টিং প্রাইস বা মিনিমাম প্রাইস অথবা হাই প্রাইস সবগুলো দেখাবো সবগুলো ল্যাপটপে থাকবে প্রিমিয়াম সেগমেন্ট ব্র্যান্ড নিউ ওপেন বক্স সিলপ্যাক মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে তো সর্বপ্রথম আমরা লিনোভো থিঙ্কপ্যাড দিয়ে শুরু করি আমরা সবাইকেই বলার চেষ্টা করি যে কোয়ান্টিটি অথবা কম দামে এটা না দেখে আপনারা কোয়ালিটি দেখে ল্যাপটপ কিনুন কারণ ইউজ ল্যাপটপের লংজারভিটি পারফরমেন্স কোয়ালিটি ডিপেন্ড করে টাকার উপরে যদি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির হয় সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হয়ে থাকে তো সবাইকে বলার চেষ্টা করি আসলে কম দামে নয় আপনারা কোয়ালিটি দেখে পার্চেস করুন টি ফোর সিক্স জিরো এস দেখতে পাচ্ছেন কোয়ালিটি একদম নিট অ্যান্ড ক্লিন কোনো দাগ স্ক্র্যাচ নাই কোরআ ফাইভ সিক্স জেন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো কেউ যদি টি ফোর সেভেন জিরোটা পার্চেস করতে চান সেটাও অ্যাভেলেবেল আছে একদম নিট অ্যান্ড ক্লিন জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোরআ ফাইভ সিক্স জেন এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা পার্চেস করতে পারবেন মাত্র

এবং ডিটাচেবল কিবোর্ড মাউস সহকারে যেটা করা যায় ভিডিওর শেষে মাত্র আট হাজার পাঁচশো আপনারা পেয়ে যাবেন তো আমরা আসুন একে একে এখান থেকে জেনে নেই যতটুকু সম্ভব যদি একটা ভিডিও লিমিটেশন থাকে চেষ্টা সর্বোচ্চ সংখ্যক আপনাদের সাথে শেয়ার করার এখানে দেখতে পাচ্ছি আমরা টি ফোর এইট জিরো আছে কোয়াই ফাইভ এইট জেন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস এস ডি টু জিবি ডেডিকেটেড গ্রাফিক সহকারে পাবেন এর পাশাপাশি পাবেন লিনোভো থিঙ্ক টি ফোর এইট জিরো এস আপনারা এখান থেকে কার কোন ল্যাপটপটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রত্যেকটা ল্যাপটপের মডেল দেখিয়ে দিচ্ছি টি ফোর এইট জিরো এস কোরাই সেভেন এইট জেন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে কোয়ান্টিটি আছে প্রত্যেকটা এটা হচ্ছে টি ফোর নাইন জিরো কোরাই ফাইভ এইট জেন ষোলো জিবি আট জিবি টাচ স্ক্রিন নন টাচ স্ক্রিন চাইলে কালেক্ট করে নিতে পারবেন এটার পাশাপাশি যারা একটু পোর্টেবিলিটি টাইপ চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন এক্স টু এইট জিরো কোরাই সেভেন এইট

ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএস ডি দুইটা ভেরিয়েন্ট আছে এবং এক্সঅয়ান ইয়োগা আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে ইলিভেন জেনারেশন পর্যন্ত এক্সঅন ইয়োগা আছে কেউ যদি ডেলের ল্যাপটপ পারচেস করতে চান ডেল লাটিচিউড সিরিজ সেভেন ফোর ডাবল জিরো মেটাল বিল কোরআই ফাইভ এইট জেন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএস ডি সেভেন ফোর ডাবল জিরো টু ইন ওয়ান যেটা কোরাই সেভেন এইট জেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএস ডি সেভেন ফোর ওয়ান জিরো কোরাই ফাইভ এ টেন জেন ষোল জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এর সাথে আছে সেভেন ফোর প্রো জিরো টু ইন ওয়ান কোরাই ফাইভ ইলিভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর এর সাথে ডেলের একদম পোর্টেবিলিটি টাইপের ক্যারি করার জন্য উপযুক্ত কোরাই ফাইভ এইট জেন এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা আপনাদেরকে তেরো হাজার পাঁচশো টাকায় আজকে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেলোরন ডুয়েল কোর প্রসেসর মডেলটা দেখিয়ে দিচ্ছি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে থ্রি ওয়ান নাইন জিরো মাত্র তেরো হাজার পাঁচশো ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এখন আমি আপনাদেরকে একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটিগুলো বলে দিচ্ছি আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন যদি আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাস ইউজ করার ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা নিয়ে আসবেন আপনাদের সমস্যা সমাধান করে দিব অথবা ডিভাইসটা চেঞ্জ করে দিব যেই সমস্যাটা হয় সমাধান করে দিব আর এই ল্যাপটপগুলো যদি অন্য যে কোনো দোকান থেকে আপনারা পারচেস করেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এখানেও কিন্তু আমাদের বেশ কিছু ইউনিট কালেকশন আছে আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার চলুন আমরা একটু গিফট আইটেম গুলো দেখে আসি ভিউয়ার্স আমরা ভিডিওর শুরুতে যদিও লাইট অফ করে গিফট আইটেম গুলো দেখাচ্ছি কারণ গিফট আইটেম লুকিং এর একটু ব্যাপার স্যাপার আছে যার জন্য আমরা লাইট অফ করে দিয়েছি তো এটা হচ্ছে ফোর ইন ওয়ান কম্বো প্যাক দেখতে পাচ্ছেন এই কম্বো প্যাকটা আমরা এখানে ওপেন করে রেখেছি একটা কিবোর্ড একটা মাউস একটা মাউস প্যাড এবং একটা হেডফোন তো পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পার্চেস করলে এই কম্পো প্যাকটা আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন আর যারা পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পার্চেস করবেন তার সাথে টু ইন ওয়ান এই আট জিবি কিবোর্ড আট জিবি মাউস মাউসটাও কিন্তু জ্বলবে যদি এখানে লাইন ইন করা নাই তো মাউসটাও জ্বলবে টু ইন ওয়ান কম্বো প্যাক এটার সাথে আপনারা ব্যাগ গিফট আকারে পাবেন একটা মাউস প্যাড পাবেন তো এখানে টু ইন ওয়ান কম্বো প্যাকেট দুইটা ভেরিয়েন্ট আছে আপনারা চাইলে পছন্দ করে এটা অথবা ওইটা আপনারা নিতে পারবেন তো এই কম্বো প্যাক আপনারা গিফট আকারে পেয়ে যাবেন এর সাথে আপনারা কিন্তু ক্যাশব্যাক অফারও পাবেন চলুন আমরা কিছু ল্যাপটপ দেখে আসি ভিউয়ার্স এখানে এইট ফোর জিরো জি সিক্স এইট থ্রি জিরো জি সিক্সও কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে কোড়াই ফাইভ এইট জেন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ বুকে কোনো দাগ স্পেস নাই এটা হচ্ছে এইট থ্রি জিরো জি সিক্স বত্রিশ হাজার পাঁচশো টাকা

সিক্স ফোর জিরো জি এইট পাবেন প্রো বুকের কোরাই ফাইভ ইলেভেন জেন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস এস সিক্স ফোর জিরো জি নাইন পাবেন কোরাই ফাইভের টুয়েলভ জেন ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি সবগুলো ভেরিয়েন্ট পাবেন যারা সব ভিজিট করে ল্যাপটপ পার্চেস করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ল্যাপটপটা দিব মাত্র বিশ হাজার টাকায় সিক্স জেনারেশন এলিট এক্স টু

কোড়াই ফাইভ এইট জেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভিডিওর শেষে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ যেটা আগে বলেছি কোড়াই সেভেন সেকেন্ড জেনারেশন প্রসেসর ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে এখানেও দেখতে পাচ্ছেন ব্যাক ব্যাকগ্রাউন্ডে আমাদের অনেকগুলো ল্যাপটপ সাজানো আছে এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে এর পাশাপাশি এখানে একদম সিল প্যাক ব্র্যান্ড নিউ ওপেন বক্স সবগুলো কালেকশন আছে তার পাশাপাশি মাইক্রোসফটের সার্ফেস কালেকশন আছে পুরো ভরপুর মানে এখানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স এক্সারাও ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক সহকারে যদি কেউ ল্যাপটপ পার্সেস করে করতে চান উপরে শাড়িতে আছে এখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ডিটাচেবল এলিড বুকের কালেকশন অ্যানাদার কালেকশন লিনোভো থিঙ্কপ্যাডের অ্যানাদার কালেকশন এবং এর পাশাপাশি মিনিমাম প্রাইজে হাই প্রাইজে ডেলের এক্সপিএস ডেডিকেটেড গ্রাফিক সহ গেমিং মানে মোট কথা আইটি ভ্যালি শপে ভরপুর ল্যাপটপের কালেকশন আছে যাদের বাজেট যেমনই হোক না কেন আইটি ভেলিতে আসলে আপনাদের খালি হাতে ফেরত যেতে হবে না ল্যাপটপ নিয়েই আপনারা বাসায় যেতে পারবেন আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম দামি দামি গিফট আইটেম তো থাকেই এই গিফট আইটেম গুলো কিন্তু আমরা শুধু শুক্রবার প্রোভাইড করে থাকি তো কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান শুক্রবারে আসলে আপনারা একটু বাড়তি সুবিধা পেয়ে যাবেন আজকে এই পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ